হাই ফ্রেন্ডস, এই মুহূর্তে সবথেকে একটি গুরুত্বপূর্ণ খবর। রাজ্য সরকার চাকরিহারাদের চাকরি বাঁচাতে সুপার নিউমারি পোস্ট তৈরি করেছিল, আর সেই পোস্টের বিরুদ্ধেই কলকাতা হাইকোর্টে যে কেস হয়েছে সেখানে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু রাজ্য ও এসএসসির কাছে জানতে চাইল কার নির্দেশে এই super numerary post sorry supernumerary post তৈরি করা হয়েছে। এই নিয়ে দ্য ওয়াল কি লিখেছে আপনাদের একটু পড়ে শোনাই। মেধা তালিকায় নাম রয়েছে অথচ চাকরি পাননি এমন যোগ্য চাকরি প্রার্থীদের জন্য ষোলো হাজার সুপার নিউমারারি পোস্ট তৈরি করেছে রাজ্য। প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ওয়েটিং লিস্টে নাম থাকা চাকরি প্রার্থীদের পাশাপাশি যাদের চাকরি বাতিল হয়েছে তাদেরও ওই লিস্টে আনতে হবে। রাজ্যের এই নির্দেশ নিয়েই এবার প্রশ্ন তুললেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। আগামী সোমবারের মধ্যে এই ব্যাপারে রাজ্য এবং এসএসসিকে কারণ দর্শানোর নির্দেশ দিয়েছে আদালত। প্রসঙ্গত, এই মামলায় এর আগে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতির ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা হয়। সেখান থেকে মামলাটি এখন সুপ্রিম কোর্টের বিচারাধীন। অন্যদিকে এই সুপার নিউমারারি পোস্ট তৈরি নিয়েই পৃথক একটি মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। এদিন এজলাসে বিচারপতি পর্যবেক্ষণ, এই পোস্টটা তৈরি হয়েছে চাকরিহারাদের চাকরি দেওয়ার জন্য, এই শিক্ষকদের জন্য চিন্তিত নয়, কারণ তারা চাকরি পাওয়ার জন্য ঝুলোঝুলি করবে, তারপর বলবে আমাকে বাড়ির কাছে বদলি দাও, আজকে উৎসশ্রী কাল শুভশ্রী বলে আবেদন করবে, পিএ করবে, পিএফ বেতন সহ একাধিক বিষয় নিয়ে মাথা ঘামাবে, আসল কাজ পড়াবে না। এদিকে ছাত্রছাত্রীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এরপরেই রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তর উদ্দেশ্যে বিচারপতি বলেন, এই ধরনের মামলা শুনি তো শুনে তো বুঝি, ওদের একটা সিম্পল ম্যাথ টেস্ট দাও, দেখবে কি ফল করে। এজি বলেন, এই পোস্টটা তৈরি হয়েছে ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটদের জন্য। বিচারপতি প্রশ্ন তোলেন, তাহলে ওই পোস্টের বিজ্ঞপ্তিতে কেন লেখা ছিল ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটদের পাশাপাশি যাদের চাকরি বাতিল হয়েছে তাদেরও ওই লিস্টে নিতে হবে? এই সিদ্ধান্ত নিতে কার অনুমোদন লাগে? কী জন্য এই সিদ্ধান্ত নেওয়া হলো? কেন সেখানে চাকরিহারাদের চাকরির মেয়াদ নষ্ট না করার কথা বলা হয়েছে? আগামী সোমবার মামলার পরবর্তী শুনানি। সেদিন এই ব্যাপারে রাজ্য এবং এসএসসিকে কারণ দর্শানোর নির্দেশ দিয়েছে আদালত। তাহলে শুনতে পারলেন বর্তমান পরিস্থিতি কি এই চাকরি পাওয়া নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।